আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা রান্নার রেসিপি নিয়ে আজ আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। আজ করেছি হাঁসের মাংস ভুনা। এই হাঁসের মাংসটা দেশি হাঁসের মাংস, যার কারণে খুব মজা লাগে। তাই দেশি হাঁসের মাংস দেশিভাবে রান্না করার জন্য এখানে আমি ব্লেন্ডারে প্রথমে মরিচটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি আট থেকে দশটা মরিচ দিচ্ছি আর পরিমাণ মতো রসুন, আদা আর প্রায় এক টেবিল চামচের মতো করে নিয়েছি সবগুলো, আর জিরা দিয়েছিলাম। তারপর একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিলাম। আর এভাবে রান্না করলে দেখবেন যে রান্নার স্বাদটা আপনার দ্বিগুণ হবে। তারপরে এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল নিলাম। তারপরে এখানে দিচ্ছি ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, গোলমরিচ কয়েকটা, আর দিয়েছি লং দু একটা। সব কিছু দিয়ে একটু পেঁয়াজ এক কাপের মতো দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব। তারপর যে মশলাটা করেছিলাম সেই মশলাটা দেব। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে অনেকক্ষণ কষিয়ে নেব। মশলা যত কষাবেন টেস্টটা কিন্তু ঠিক ততই ভালো হবে। আর মশলাটা অবশ্যই পানি দিয়ে দিয়ে কষাবেন, তাহলে দেখবেন যে নিচে কোথাও লেগে যাবে না। তারপর এখানে আমি আর একটু হলুদের গুঁড়ো দিচ্ছি আর একটু দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এটা হচ্ছে বাসায় তৈরি করা গরম মশলার যে কোনো গুঁড়ো দিতে পারেন। তারপর সব কিছু দিয়ে আবার কষিয়ে নেব। এখানে আমি আট থেকে দশ মিনিট নিয়ে মশলাটা কষিয়েছি। মশলাটা যত কষাবেন আপনার টেস্ট, হাঁসের মাংসের টেস্ট কিন্তু তত ভালো হবে। তারপর এখানে আমি পানি দিয়ে নিচ্ছি আর মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি হাঁসটা দিয়ে নেব। আর হাঁসটা আগে থেকে অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নেবেন, কারণ হাঁসের গায়ে অনেক ছোট ছোট লোম থাকে। আর হাঁস সবসময় চামড়া সহ খেতে হয়, চামড়া ছাড়া কিন্তু হাঁস কখনো মজা লাগে না। তারপর মাংসটা দিয়ে আমি আরও কষিয়ে নেব। মাংসটা দিয়ে আরও কষানোর কারণে দেখবেন যে আপনার সুন্দর একটা স্মেল আসবে। আর এখানে আমি চারটা রসুন দিচ্ছি, গোটা রসুন। আমার হাঁসের মাংস গোটা রসুন খেতে বেশ ভালো লাগে। আর মাংসটা কষাতে কষাতে দেখবেন যে নিচে লেগে আছে। তারপরে আপনারা হচ্ছে একটু পানি দিয়ে আবারও কষিয়ে নেবেন। এখানে মাংসটা কষাতেও আমি বেশ টাইম নিয়েছি। এখানে আমি বিশ মিনিটের মতো মাংসটা কষিয়ে নিয়েছি শুধু। তারপর দেখবেন যে মাংসটা একটু হালকা সেদ্ধ হয়ে আসছে। তারপর এখানে পরিমাণ মতো পানি দেবেন। পানিটা অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনার গরম পানি দেওয়ার কারণে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে। এভাবে মাংসটা সেদ্ধ হয়ে আসলে আরেকটু আমি কষিয়ে নিচ্ছি। আজকে আমি একেবারে ঝোল রাখবো না, একেবারে ভুনা ভুনা করব। আপনারা চাইলে কিন্তু এখানে একটু ঝোল রাখতে পারেন। এখানে আমি আরও মাংস কষিয়ে নিচ্ছি, মানে এই মাংসটা কষানোর উপরে ডিপেন্ড করবে মাংসটা খেতে কতটা ভালো হবে। হাঁসের মাংসটা রান্না করার সময় লাগেছে আমার প্রায় দেড় ঘন্টার মতো, কারণ আমি এটা চুলায় করেছি আর হাঁসটা অনেক বড় থাকার কারণে একটু শক্তও ছিল। আর এই অবস্থায় কিন্তু আমি নামিয়ে নেব। যখন দেখবেন তেলটা উপরে চলে আসছে, খুব সুন্দর একটা কালারও চলে আসছে সেই অবস্থায়। আর রান্নাগুলো কেমন লাগে কমেন্টে কিন্তু জানাতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।